হ্যালো ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি, হ্যাঁ আমিও খুব ভালো আছি। পুজোর সময় বুঝতেই পারছো একটু চাপ আছে। যাই হোক, আজকে তোমাদেরকে একটা পাতিয়ালা প্যান্ট কাটিং করে দেখাবো। এর আগে অনেক পাতিয়ালা প্যান্ট কাটিং করেছি, আর এগুলো কাটিং করে তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো, পাতিয়ালা প্যান্টটা মানে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা পুরো সমানভাবে চার ভাঁজ করে নেবে। চার ভাঁজ করে নেওয়ার পর এবার যার পাতিয়ালা প্যান্ট করবে তার একটা পাতিয়ালা প্যান্ট অবশ্যই নেবে বা তার মাপটা নিয়ে নেবে। তার মাপটা আমি পাতিয়ালা প্যান্ট নিয়ে নিয়ে নিয়েছি, আর মাপ নিয়ে নিই এক্সট্রা করে। তারপর দেখো আমি প্রথমে উপর দিক থেকে 10 ইঞ্চি মতো করে নিয়েছি এবং এটা যে কোমরটা হবে সেটা কোমরটা যার যতটা অনুযায়ী সেই অনুযায়ী হবে। এবার আমি যার নিয়েছিলাম তার ওই 17 ইঞ্চি নিয়ে, 17 ইঞ্চি মোটামুটি নিলে ঠিকঠাক হয়ে যাবে। এবার দেখো যে আমি দাগগুলো নিয়েছিলাম, মানে যে পুরোটা 10 ইঞ্চি করে দাগ নিয়েছিলাম, সেই দাগটা কী করছি স্কেলে করে দাগ দিয়ে দিয়ে সেটাকে কী করছি সমান করে নিচ্ছি। এবার সমান করে নেওয়ার পর এই কাটিংয়ের সময় একটু মাপটা ঠিকঠাক করে নিতে হবে। কাটিংয়ের সময় যদি মাপ ঠিকঠাক করে নাও, এবং যে কোনো সেলাইয়ের ক্ষেত্রে কাটিংই হচ্ছে গোড়া। তুমি যদি কাটিং ঠিকঠাক করে করে ফেলতে পারো, সেলাই তো কোনো ব্যাপার নয়। কাটিং যদি ঠিকঠাক করে করতে পারো তাহলেই হবে। যাই হোক, এরপর দেখো আমি নিচে ঝুলটা নিচ্ছিলাম। ঝুলটা মেপে নেওয়ার পর ঝুলটা ওই 31 এরকম নিচ্ছিলাম। 31 মোটামুটি নিলে হয়ে যেত। যে আর তলার যে লং পার্টটা ছিল সেই পার্টটা দেখো পার্টটার উপর পর্যন্ত নিচ্ছি। তলার যে লং পার্টটা সেটা তলাতেই দেবো, সেটা কিন্তু মানে একটু আলাদা ব্যাপার করে দিতে হবে। যাই হোক, এরপর দেখো আমি পুরো যে কাপড়টা ছিল পুরোটাই মেপে নিচ্ছি। পুরোটা মেপে নিয়ে শুধু 2 ইঞ্চি করে ছাড় দিয়ে বাকিটা করে নিচ্ছি। এবার 2 ইঞ্চি করে ছাড় দিয়ে কী করলে কী হয়, ওই যেহেতু তোমার কাপড়টা একটু পাতিয়ালা প্যান্ট একটু কুঁচি দেওয়া না করলে ভালো লাগে না, এবং সেই জন্য ওই মাত্র 2 ইঞ্চি ছেড়ে বাকি পুরোটাই কুঁচির জন্য আমি রেখে দিই। এবং ওখানে দেখো 7 ইঞ্চি নিয়েছিল, আমার কাছে বড় স্কেল নেই, তাই জন্য আমি ওই যে ফিতেটা ছিল সেই ফিতেটা দিয়েই দাগ দিয়ে দিয়ে করছি। ছোটো ছোটো করে দাগ দিয়ে দিলে জুড়তে সুবিধা হয়। এবার দেখো একটা ড্রয়িং আমি করে নিয়েছি মোটামুটিভাবে। এই ড্রয়িংটা করার পর এবার কাটিং যখন করব দেখাবো। এরপর যাই হোক, এরপর যে আমি দেখো ও যে ড্রয়িংটা করেছিলাম 4 ভাঁজ কাপড়ের উপর, সেই ড্রয়িংটা এবার করে কেটে নিচ্ছি। এবার কেটে নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে যে কেটে নেওয়ার সময় যেন কাটিং এদিক ওদিক না হয়ে যায়, তার জন্য দরকার হলে পিন আপ করে নেবে। আমার এটা যেহেতু সুতির কাপড় ছিল তাই জন্য আমাকে কোনো এক্সট্রাভাবে পিন আপ করতে হয়নি। আর সুতির কাপড় কাজ করো বা সিল্কের কাপড়ই কাজ করো, যখন সেলাইয়ের কাজ করবে ফ্যানটা অফ রাখার চেষ্টা করবে, কারণ ফ্যান চললে অনেক সময় কাটিংয়ের সময় প্রচুর অসুবিধা হয়। যখন সেলাই করবে তখন কোনো অসুবিধা হবে না, কিন্তু কাটিংয়ের সময় অসুবিধা হবে। এরপর দেখো যে লং পার্টটা ছিল সেই লং পার্টটা আমি কেটে নিচ্ছিলাম। লং পার্টটা কেটে নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে লং পার্টটা পায়ের কাছেই দেবো, পা পট্টির কাছেই ওই, কিন্তু ওটা একটু আলাদাভাবে ওর ভেতরে অস্ত্র দিয়ে একটু মোটাভাবে করতে হবে। এরপর দেখো যে তিকোনা কাপড়গুলো বেরিয়েছিলো সেই তিকোনা কাপড়গুলো আলাদা করে নিচ্ছি এবং আলাদা করে নেওয়ার পর যে উপরের পাটটা, এবার আসি কোমরের কাছের যে কাপড়টা, সেই কোমরের কাছে কাপড়টা এবার মেপে নিতে হবে যে কতটা কোমর রাখলে মোটামুটি ঠিকঠাক হবে। তাই জন্য আমি পাতিয়ালা প্যান্টটা নিয়ে দেখো ওই পাতিয়ালা প্যান্টের মাপে হবে, তা মেপে নিয়ে কাটিং করে নিচ্ছিলাম। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আজকের এই ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।